সুপ্রিয় ভিউয়ার্স, Pulsar NS 160 ABS, আপনার বাইকটিতে আপনি মাইলেজ কম পাচ্ছেন। মাইলেজ যদি কম পান, সেক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে, আমরা এই বাইকের সার্ভিস করতেছি এবং এই বাইকের হেডের ভাল্ব পরিবর্তন করছি। হেডের ভাল্ব পরিবর্তন করার পর আমরা এই বাইকটির টেপিট অ্যাডজাস্ট করতেছি। পালসার NS এই বাইকটির হেডের ভাল্ব হচ্ছে 4টি। অবশ্যই ফিলার গজ দিয়ে আপনার অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে 0.05 mm, আর এক্সজস্ট বাল্বের মাপ রাখতে হবে 0.08 mm। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটা সম্পূর্ণ সার্ভিসের কাজ শেষ করে ফেললাম। তো মাইলেজ বেশি পাওয়ার জন্য আপনাদের আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনার বাইকের কার্বুটর টুইনিং। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বুটর, এই যে ভিতরে একটা বিসিএস প্রুফ এই দেখা যাচ্ছে। এই বিসিএস প্রুফটা আপনারা কি করবেন, সম্পূর্ণ টাইট দিয়ে আপনাদের কি করতে হবে, 1.5 পেজ লুজ করতে হবে। আমি এই বাইকের বিসিএস প্রুফ সম্পূর্ণ টাইট করলাম। টাইট করার পর বিসিএস প্রুফ আমি 1.5 ছুরি লুজ করলাম। তো আপনারাও এটা করতে পারেন। এবং আরও একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার ফুয়েল ট্যাঙ্কের নিচে দেওয়া আছে এয়ার ফিল্টারটি অবশ্যই আপনারা সার্ভিস সেন্টার থেকে স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। তো আমি বাইকটা স্টার্ট করে আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ইঞ্জিন সুইচ চালু করলাম এবং বাইকের মধ্যে সেলফ করবো এখন। দেখেন বাইকের মধ্যে সেলফ করার সাথে সাথে বাইকটি স্টার্ট হয়ে গেল। এবং হেডের মধ্যে যে ভাল্ব ছিল ভাল্বগুলি পরিবর্তন করছি আমি এই বাইকের, এবং এই বাইকের বিসিএস প্রুফ আমি 1.5 ছুরিতে সেট করলাম। বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করছি, এয়ার ফিল্টারটি পরিবর্তন করছি। যদি আপনার বাইকের মাইলেজ কম পান, সেক্ষেত্রে এই কাজগুলি করবেন। সাথে আরও একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার বাইকের চাকার প্রেশার সামনে 25 রাখবেন, পিছনে 32 রাখবেন এবং আপনার বাইকের চাকা জ্যাম কিনা এই বিষয়টি দেখতে হবে। যদি চাকা জ্যাম থাকে সেক্ষেত্রে চাকা ফ্রি করে নেবেন। 100% আপনার বাইক থেকে আপনি 40 প্লাস মাইলেজ পাবেন। তো কথা আর বাড়াবো না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।